আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখা যাচ্ছে আলু ৪০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আসলে কি বাজারে ৪০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আলু? চলুন দেখে নেওয়া যাক।
আঙ্কেল, আলু কত করে বিক্রি করতেছেন আজকে? ৭০ টাকা কেজি। হ্যাঁ প্রিয় দর্শক দেখতেছেন আজকের বাজারে আলু ৭০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পুলেরঘাট বাজারে।
চলুন আরো কয়েকটা দোকান ঘুরে দেখি কোন দোকানে কত টাকায় আলু বিক্রি হচ্ছে।
ভাই এটা কত করে বিক্রি করতেছেন? এটাও ৭০ টাকা। আর বড়টাও ৭০ টাকাই। হ্যাঁ ওইটা ৬০ টাকায় বড়টা। প্রিয় দর্শক এই জায়গায় দেখতেছেন আলু, ডায়মন্ড আলু বড়টা এটা ৬০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর লাল আলুটা এটা ৭০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। যে আলু কত এটা নতুনটা? নতুন আলু ১২০ টাকা।
প্রিয় দর্শক, পুরো বাজার জুড়ে কোথাও ৪০০ টাকা কেজি দরের আলুগুলো খুঁজে পেলাম না। পুরাতন আলুগুলো ৭০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং নতুন আলু ১২০ টাকায় বিক্রি হচ্ছে।
সম্মানিত দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাটবাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।